আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ঘড়ির দোকানে আসলাম আমার ওয়াইফকে একটা ঘড়ি কিনে দিব বলে। তো আমি অনেকগুলোই ঘড়ি দেখলাম, ওকে অনেক দিন থেকে একটা ঘড়ি কিনে দিব দিব বলে আসলে দেওয়া হচ্ছিল না। তো হঠাৎ করে ভাবলাম আজকে একটা ওকে ঘড়ি কিনে দিয়ে সারপ্রাইজ করব। তো অনেকগুলো ঘড়ি আমি দেখলাম, তো বাসায় নিয়ে আসলাম অবশেষে। দেখো কি এনেছি তোমার জন্য।
ওয়াও,
পছন্দ হয়েছে?
অনেক।
এই তো, এই হচ্ছে, বাহ, ভালো হয়েছে মনে হচ্ছে। ভালো লাগছে?
হ্যাঁ, বেশ সুন্দর, হাতেও মানাইছে, ডায়ালটাও সুন্দর।
এই হ্যাঁ।
Thank you very much.
আমার।